তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব লিঙ্গের 4 নম্বর ভাগটি নিয়ে। তো সেটি হচ্ছে উভয় লিঙ্গ। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলবো, যেনারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখছেন তিনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। উভয় লিঙ্গ, যে সকল শব্দ স্ত্রী পুরুষ উভয়কে বোঝায় তাকে উভয় লিঙ্গ বলে। যে সকল শব্দে স্ত্রী পুরুষ উভয়কে বোঝায় তাকে উভয় লিঙ্গ বলে। যেমন শিল্পী, শিশু, পাখি, সন্তান, মন্ত্রী, ডাক্তার, পশু, কবি, বন্ধু, লোক, বাচ্চা, জনতা, শত্রু ইত্যাদি। লিঙ্গ পরিবর্তন, এক লিঙ্গ থেকে অপর লিঙ্গে পরিবর্তন করাকে বলা হয় লিঙ্গান্তর। এক লিঙ্গ থেকে অপর লিঙ্গে পরিবর্তন করাকে বলা হয় লিঙ্গান্তর। যেমন বাবা, মা, দাদা, দিদি, দাদু, দিদা ইত্যাদি। বাংলায় বহু সংস্কৃত শব্দ ব্যবহৃত হয়। সেই সব তৎসম পুংলিঙ্গ শব্দকে স্ত্রীলিঙ্গে রূপান্তরিত করবার নিয়মগুলি আলোচনা করা হলো। ক, আ স্ত্রী প্রত্যয় যোগে, আ স্ত্রী প্রত্যয় যোগে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ, অশ্ব অশ্বা, নবীন নবীনা, অজ অজা, অধীন অধীনা।